ভাইয়ের আমার, এক নামাজে কত ভুল করছি, এক অজু আজ পর্যন্ত জীবনে কোনোদিন গিয়ে কোনো আলেমকে দেখাইছেন? মাওলানা সাহেব আছেন মাদ্রাসায়, হুজুর একটু দেখেন তো আমার অজুটা হয় কিনা। একটা বার যদি দেখাতেন, এক অজুতে আপনার কতগুলো ভুল করছেন। 20 বছর অজু করছেন, 10 বছর অজু করছেন, 40 বছর অজু করেছেন, এখন পর্যন্ত অজুটা আপনার ঠিক হয়নি। আপনি আমার কাছে আসেন, অজু করেন, আপনি দেখাই আমি আপনি কতগুলো ভুল করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে সাহাবীরা বলতেন, ইয়া রাসূলুল্লাহ কাইফা তাওয়াদ্দাউ, কিভাবে অজু করব বলেন? বলছে পানি নিয়ে আসো। দেখেন প্র্যাকটিক্যাল শিক্ষা কাকে বলে, পানি নিয়ে আসো। পানি নিয়ে আসলেন, এবার অজু করে দেখাই দিলেন, হাজা উদু ই, এটা হচ্ছে আমার অজু। আর সাহাবীরা বলতেন হাজা উদু উ রাসূলিল্লাহ, এটা হলো আল্লাহর নবীর অজু। এক অজুতে কত ভুল করি দেখেন। নাম্বার 1, অজুর শুরুতে বিসমিল্লাহ বলতে হয়। কি বলতে হয় বলেন? আর আমাদের অজু শুরু হয় গল্প দিয়া, ভাই আছেন কেমন, খাইছেন নি ভাত, ছেলে যেটা বিয়ে দিয়েছেন নিমসার আসেনি, মোটামুটি ভালো আসেনি, মেয়ে যেটারে ঢাকা যাত্রাবাড়ি বিয়ে দিয়েছেন আছে কেমন, এদিকে যে চলছে গাড়ি যাত্রাবাড়ি, পানির ট্যাপ ছাড়ছে মসজিদের আল্লাহর ওয়াস্তের পানি, বাহ চলতেই আছে। অজু শুরু হবে বিসমিল্লাহ বলে। হাদিসে এসেছি, মিশকাতে হাদিসটি আছে, হাদিসটি সহিহুল জামি কিতাবে আছে, হাদিসটি সুনানে তিরমিজিতে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা উদু আলিমান লাম ইয়াসকুর ইসমাল্লাহি আলাইহি, যে ব্যক্তি অজুর শুরুতে বিসমিল্লাহ বলল না তার অজু পরিপূর্ণ হলো না। অজুর শুরুতে বিসমিল্লাহ বলতে হবে, পরিপূর্ণ সওয়াব পেতে হলে অজুর শুরুতে কি বলতে হবে? বিসমিল্লাহ। নাম্বার 2, 2 নম্বর ভুল করি, অজুর শুরুতে হাত দুই সত্য, কিন্তু হাতের আঙ্গুলগুলো খিলাল করতে হয়। আমার দিকে তাকান, এই যে এভাবে হাত খোলেন, হাত আছে, যাদের হাত নাই তারা পা তোলার দরকার নেই, যাদের হাত আছে তারা পা তুলেন। এই দেখেন, এইভাবে হাতের আঙ্গুলের মাঝে আঙ্গুল ঢুকিয়ে হাতের আঙ্গুল খিলাল করতে হয়। হাদিসে এসেছে, ফাখল্লিল বাইনা আসাবিয়া রিজলাইকা ওয়া ইয়াদাইকা, দুই হাতের মাঝে আঙ্গুল ঢুকিয়ে আঙ্গুল খিলাল করতে হয়। 2 নাম্বার ভুল করি, আঙ্গুল খিলাল করি না। নাম্বার 3, 3 নাম্বার ভুল করি কুলি করতে গিয়ে। হাদিসে যেই কুলি বলা হয়েছে এই কুলি আমরা কয়জনে জানি? হাদিসে কুলির শব্দ এসেছে তামাদমাদ। তামাদমাদা মানে হলো ইদখালুল মা ইফিল ফামি ফাতাহরিকুহু সুম্মা ইনজালুহু, মুখের ভিতরে পানি ঢুকিয়ে সেই পানিটা চারপাশে নাড়ানো। আমার দিকে তাকান, দেখা যাচ্ছে অনেকে ঘরের নিচে কম্বলের তলে বসে হুজুর ওয়াজ শুনতে আসি, হুজুরের ওয়াজ সব শুনছি, শুনতে পারবা মাগার পরিপূর্ণ বুঝতে পারবা না। বুঝতে হলে প্যান্ডেলের নিচে এসে সরাসরি দেখতে হয়, ঠিক কিনা? মুখের ভিতরে পানি দিয়ে চারপাশে নাড়াবেন, পারলে একটু গড়গড়া করবেন, এর নাম হচ্ছে কুলি। আর আমরা যে কুলি করি, মুখে পানি দিয়া ফুস, ফুস, কুলি হয়েছে না ফুস হয়েছে? ফুস, এটা ফুস হয়েছে। তাহলে 3 নম্বর ভুল করি, কুলিটা করি না। নাম্বার 4, 4 নম্বর ভুল করি, মেসওয়াক করার আমল মাশাল্লাহ ছেড়ে দিয়েছি বললেই চলে, অথচ কোনো কোনো তাবি এবং সাহাবির আমল পাওয়া যায়। কানের গোড়ায় মেসওয়াক রাখতেন, কানের গোড়ায়। ছোটবেলায় কাঠমিস্ত্রি দেখছেন না, কাঠমিস্ত্রি পেন্সিলটা কোথায় রাখতো?
কানের গোড়ায়। কেন বলেন তো? পেন্সিল হারায় যায়, কলম হারিয়ে যায়, মেসওয়াক হারিয়ে যায়, এই জন্য মেসওয়াকটাকে কানের গোড়ায় রেখে দিতেন, যাতে করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আমলটি ছুটে না যায়। এই জন্য কানের গোড়ায় মনে রাখার জন্য রেখে দিতেন। সুবহানাল্লাহ বলেন। <laughs> আমাদের জীবনে কত সুন্নাহর আমলের কথা শুনি, কিন্তু কয়টা গুরুত্ব দিই? ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহর ব্যাপারে বর্ণিত আছে, তিনি খালের এই পাশে দাঁড়িয়ে আছেন, খালের ওই পাশে একটা লোক হাসি দিয়েছে। হাসি হাসি দেওয়ার পরে কি বলতে হয়? আলহামদুলিল্লাহ। আর শুনলে আপনি কি বলবেন? ইয়ারহামুকাল্লাহ। আবার যিনি হাসি দিয়েছেন তিনি তার জবাবে বলবে ইয়াহদিকুমুল্লাহ ওয়া ইউসলিহ বালাকুম। তো হাসি দিলেন এই পাশে, ইমাম আবু দাউদ রহিমুল্লাহ নদীর এই পাশে ছোট্ট খাল আর কি, এই পাশে, আর খালের ওই পাশে তিনি হাসি দিয়ে হাঁটতে হাঁটতে একটু দূরে চলে গেলেন। এখন ইমাম আবু দাউদ রহিমাহুল্লাহ যদি ইয়ারহামুকাল্লাহ বলে উনি শুনবে না। ইমাম আবু দাউদ রহিমাহুল্লাহ একটা নৌকা ভাড়া করলেন, নৌকা ভাড়া করে নদীর ওই পাশে গেলেন, গিয়ে তার কাছে গিয়ে বললেন, ভাই ইয়ারহামুকাল্লাহ, একদম কাছে গিয়ে ইয়ারহামুকাল্লাহ, ইয়ারহামুকাল্লাহ বলার পরে লোকটা বলল, ভাই আপনাকে দেখলাম আপনি নদীর ওই পাশে নৌকায় করে আসলেন। বলছে হ্যাঁ, আমি নৌকা দিয়ে নদীর ওই পাশ থেকে এই পাশে এসেছি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নাহর উপরে আমল করার জন্য। আল্লাহু আকবার। আমরা তো আল্লাহ নবীকে ভালোবাসার দাবি করি, আশেকে রসুল, রসুলের প্রেমিক, রসুলকে ভালোবাসার দাবি করি। সত্যিকার অর্থে রসুলকে কে ভালোবাসেন? হাদিসে এসেছে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, ওয়া ফি রিওয়ায়াতিন মান আহইয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমি নবীর সাথে জান্নাতে থাকবে সে যে আমি নবীকে ভালোবাসি, আর আমি নবীকে ভালোবাসি তার প্রমাণ আমি নবীর সুন্নত তরিকা মতো চলে, ঠিক কিনা? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কয়টা সুন্নত আপনি ছাড়ছেন? কিসের ভালোবাসা? ভালোবাসা কাকে বলে তাও তো আপনি বুঝেন না। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় আসবে, পুরো মদিনায় খবর ছড়িয়ে পড়েছে আল্লাহর নবী আসবেন। এই খবর ছড়িয়ে পড়ার পরে আমরা অপেক্ষা করতে লাগলাম কোন দিন আল্লাহ নবী আসবে। একদিন আল্লাহ নবী চলে আসলেন। আমি মাকে গিয়ে বললাম, মা, আল্লাহ নবী তো মদিনায় এসেছে, তুমি বসে আছো। বলছে, বাবা চলো তাড়াতাড়ি। আনাস বলছেন, মা তুমি যে আল্লাহ নবীর সাথে দেখা করতে যাবে, তুমি তো জানো না মা, মদিনার প্রত্যেকটা লোককে দেখেছি আল্লাহর নবীর জন্য হাদিয়া নিয়ে যাচ্ছেন, উপহার নিয়ে যাচ্ছেন। মা তুমি আল্লাহ নবীকে কি দিবে বলো? তখন আনাসের মা বলল, বাবা তুই আমার সাথে চল, আজ সবচেয়ে দামি উপহারটা আল্লাহ নবীকে দিব। রসুলের কাছে গেলেন, গিয়ে বললেন, ইয়া রসুল আল্লাহ, আপনার কাছে দেখা করতে এসে মদিনার প্রত্যেকটা লোক কোনো না কোনো উপহার নিয়ে এসেছি, কিন্তু আমি গরিব মানুষ, আপনাকে দেওয়ার মতো কোনো উপহার নাই। তবে আমার এই আনাস আমার দুনিয়ার সবচেয়ে বড় সম্পদ, আপনাকে দেওয়ার মতো কোনো উপহার নাই, কিন্তু আমার এই আনাসকে নিয়ে এসেছি, আমার এই আনাসকে আপনার হাতে তুলে দিলাম, আপনার খেদমত করবে। কাফের মুশরিকরা আপনাকে লক্ষ্য করে তীর মারলেও সেই তীরটা আমার আনাসের বুকে গেঁথে যাক, কিন্তু আপনি বেঁচে থাকেন, আমি আমার দুনিয়ার সবচেয়ে বড় সম্পদ আনাসকে আপনার হাতে তুলে দিলাম। আল্লাহু আকবার। কাকে বলে ভালোবাসা? আপনি ভালোবাসেন, প্রমাণ কি ভাই? কি প্রমাণ আপনি আমাকে বলেন? বললে তো আপনার মনে কষ্ট যাবে, তারপরে বলে ফেলি ভাই, আজ না হয় কাল, এক সময় না এক সময় হয়তো এই কথাটা আপনার হেদায়েতের কারণ হতে পারে। বাসায় যাবেন, আয়নাটা সামনে নেবেন, আয়নাটা সামনে নিয়ে আয়নার দিকে তাকিয়ে নিজের চেহারাকে প্রশ্ন করবেন, তুমি আল্লাহ নবীকে ভালোবাসো, আর তোমার চেহারাটা কার মতো বলো? বলো তোমার চেহারাটা কার মতো? পৃথিবীতে একজন নবী রাসূল এমন পাওয়া যাবে না যারা দাড়ি কেটেছেন, দাড়ি রাখেন নাই এমন একজন নবী রাসূল পৃথিবীতে নাই। পৃথিবীর সমস্ত নবী রাসূলের দাড়ি ছিল, পৃথিবীর প্রত্যেকটা সাহাবীর দাড়ি ছিল। তুমি মাসালা জিজ্ঞেস করো, সুন্নত না ওয়াজিব হুজুর, না রাখলে অসুবিধা আছে কিনা, প্রশ্ন করার আগে তুমি তোমার বিবেকের কাছে প্রশ্ন করো। কিয়ামতের মাঠে দাঁড়িয়ে আল্লাহ নবীকে বলবে কি করে, হে নবী আমি আপনার উম্মত, এই চেহারা নিয়ে কি করে বলবা? তুমি তোমার বিবেকের কাছে প্রশ্ন করো। আমি তো বেশি কথা বলবো না, আমি এতটুকুই বললাম, তুমি তোমার বিবেকের কাছে প্রশ্ন করো। দাড়ি রাখা একদিকে ওয়াজিব, কোন হিসেবে? আউফিরুল্লাহ, আল্লাহ নবী আদেশ করেছেন, ইফার আউফিরু, আউফিরু আমরের সিগাল, আমরুলিল উজুব, আমরের সিগা সে ওয়াজিবের জন্য, সেই হিসেবে দাড়ি রাখা ওয়াজিব। নাম্বার 2, দাড়ি রেখেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই হিসেবে দাড়ি রাখা সুন্নাত। নাম্বার 3, দাড়ি রাখা ইসলামে, দাড়ি কাটা ইসলামে নিষেধ, সেই হিসেবে দাড়ি কাটা হারাম। দাড়ি কাটলে ওয়াজিব তরক হয়, দাড়ি কাটলে সুন্নত তরক হয়, দাড়ি কাটলে হারামে লিপ্ত হতে হয়। তিনটি পাপ একসাথে আপনি করছেন, আর আপনিও বলেন আমি আল্লাহ নবীকে খুব ভালোবাসি। আপনার এই দাবিতে আপনি কতটুকু সত্যবাদী, আপনি আপনাকে প্রশ্ন করেন। প্রিয় ভাইয়ের আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াক করতেন, মেসওয়াক জীবনের শেষ মুহূর্তেও মেসওয়াক করেছেন। আমরা 4 নাম্বার ভুল করি, মেসওয়াকটা ঠিক মতো করি না। নাম্বার 5 নাম্বার ভুল করি, নাকে পানি দেই সত্য, নাক ঝাড়ি না। হাদিসে এসেছে ইস্তান শাকা ওয়াস্তান ছাড়া, ইস্তেন শাক মানে নাকে পানি দেয়া, ইস্তেন সারা মানে নাক ছাড়া। তাহলে নাকে পানি দিতে হবে, আবার নাক ঝাড়তে হবে। এরপরে ভুল করি, মুখ ধুই সত্য, দাড়ি খিলাল করি না। দাড়ি, যাদের চাপ দাড়ি আছে, যাদের চাপ দাড়ি আছে তারা এক কোষ পানি নিয়ে দাড়ির নিচে দিয়ে দিবেন। আর যাদের দাড়ি হালকা, কি দাড়ি? হালকা দাড়ি, আবার ছাগল্লা দাড়ি বলবেন না। দাড়ি কেমনে ছাগল্লা হয় এটা আমার মাথায় ধরে না। দাড়ি এখানে অল্প কয়টা হলে এই দাড়ির নাম রাখছে কি দাড়ি? ছাগল্লা দাড়ি। কোনো দাড়িকে ছাগল্লা দাড়ি বলে না, দাড়িকে অপমান করে। হালকা দাড়ি যাদের, তারা এভাবে দাড়ি খিলাল করবেন। মুখ ধুই সত্য, দাড়ি খিলাল করি না। এরপরে ভুল করি, হাত ধুই সত্য, কিন্তু আমাদের হাতের কোনোই অনেকের খালি থেকে যায়, এই জন্য হাতের কনুই সহ ধুতে হবে। এরপরে ভুল করি, মাথা মাসে করার নিয়ম জানি না, শতকরা 90%।
কেমনে মাথা মাসে করতে হয় সেটাই আমরা জানি না। আমার দিকে তাকান, পারলে আপনারা করেন আমার সাথে, অসুবিধা নেই, লজ্জার কিচ্ছু নাই বাবা, লজ্জার কিছু নাই। আবু কুহাফা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা দাড়ি পেকে গেছে, চোখের ভ্রু পেকে গিয়েছে, চুল মোষ না মোষ দাড়ি একবার চোখের ভ্রু পর্যন্ত পেকে গিয়েছে, সেই অবস্থায় আল্লাহ নবীর কাছে গিয়ে ইসলাম শিখেছেন। সুবহানাল্লাহ বলেন, লজ্জার কিছু নেই। আমার দিকে তাকান সবাই, হাত এদিকে, হাত এইভাবে মাথা মাসে করার নিয়ম, সামনের দিক থেকে পিছন দিকে, সামনের দিক থেকে পিছনে যান, এদিকে, হ্যাঁ, আবার পিছন থেকে সামনে, ব্যাস। তাহলে শুরু হবে কোথা থেকে? সামনের দিক থেকে পিছন দিকে, পিছন থেকে সামনে। এই যে আঙ্গুল, এই দুই আঙ্গুল দুই কানের ভিতরে জিলাপির প্যাচের মতো আছে, এই প্যাচে প্যাচে ঘুরাবেন এই দুই আঙ্গুল, আর এই বৃদ্ধা আঙ্গুল কানের পিছনে পিছনে মাসে হবে। বৃদ্ধা আঙ্গুল দুই কানের পিছনে, আর দিয়ে এই দুই আঙ্গুল কানের ভিতরে, আর এইভাবে সামনের দিক থেকে পিছনে, আবার পিছন দিক থেকে সামনে আসবেন। আমি আবার বলছি, সামনের দিক থেকে এভাবে পিছনে যাবেন, পিছন থেকে সামনে আসবেন, তারপরে এই আঙ্গুল দিয়ে ভিতরে ভিতরে, আর এই বৃদ্ধাঙ্গুল দিয়ে কানের পিছনে মাসে করবেন। এটা হচ্ছে মাথা মাসে করার নিয়ম। এরপরে ভুল করি, পা ধুই সত্য, কিন্তু পায়ের আঙ্গুলগুলোর মাঝে মাঝে এইভাবে খিলাল করা সুন্নাহ। এই আমলটিও আমরা অনেকে ছেড়ে দিয়েছি। প্রিয় ভাইয়ের আমার, অনেক কথা বললাম, যে কথাগুলোর উপরে বলেছি এগুলোর উপরে আমাদেরকে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন।